মামা পুষবে ওকে, নিয়ে যাবে?
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমরা তো জানোই আমি গ্রামের বাড়ি এসেছি। আমি গ্রামের বাড়ির আসার ব্লগটা পোস্ট করে দিয়েছি। তো এই হলো আমাদের গ্রামের স্টেশন বানপুর। বানপুর হলো গেদের একটু আগে স্টেশন, মানে বানপুর স্টেশনের একটা স্টেশন পরে গেদে বাংলাদেশ বর্ডার। মৈত্রী এক্সপ্রেস ওইখান দিয়েই যায়, আমাদের এই স্টেশনটার উপর দিয়েই যায়। তো বিকেলবেলায় একটু ইভানকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। আজ সারা দুপুর ইভান দুষ্টু দুষ্টু করেছে, তাই বিকেল হতেই তার ঘুম ঘুম পাচ্ছিল আর একটু বিরক্তও হচ্ছিল। তাই আমি আর ছোটকা মিলে ওকে একটু নিয়ে ঘুরতে বেরিয়েছি। ছোটোবেলার স্টেশনটা একদম আলাদা ছিল, ফাঁকা ফাঁকা, এত শেড টেড ছিল না। এখন সবটাই কমপ্লিট হয়ে গেছে। বেশ কি সুন্দর লাগছে।
দেখাও তো, দেখাও তো।
অনেকদিন পর আমি স্টেশনে এলাম।
এখানে একটা সিসি ক্যামেরা আছে না? হ্যাঁ, পুরুষ স্টেশন।
প্রচুর সিসিটিভির মধ্যে মোড়া স্টেশনটা।
এই যে এখানে করা, দেখ একটা দুটো
সেটাই আমি ছোটকাকে বলছিলাম যে অনেক সিসিটিভি দিয়েছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, ট্রেন আসছে, ইভান ট্রেন দেখবে তার জন্য। ওটা একটা আসছে পণ্য পরিবহন গাড়ি, অ্যাকচুয়াল মাল গাড়ি। তো ইভান হাঁ করে দেখছে দূর থেকে, এত কাছ থেকে ট্রেন এইভাবে আসাটা স্টেশনেই একমাত্র দেখে, কিন্তু এরকমভাবে দেখে না যে দূর থেকে আসছে। ইভানের খুশিটা দেখলে কেমন মিটিমিটি হাসলো।
মামা কত বড় ট্রেনটা,
চলে গেল,
হেভি স্পিডে গেল ট্রেনটা।
চলে গেল।
যা আয় আয়।
কি বল? আরে
তো চলো আমাদের ট্রেন দেখা হয়ে গেল। এবার দেখায় একটা জিনিস, এটা হলো আমাদের দোকান। এই যে সবজি আর এই পাশে আর একটা বিরিয়ানি বিক্রি হচ্ছে, ফাস্ট ফুড আর কি। তো এই পোর্শনটা পুরোটাই ছিল আমাদের দোকান, মানে আমাদের দোকান এখনও আছে কিন্তু রেন্টে দেওয়া আছে। তো আগে যখন ছিল চাল ডাল তেল নুন তো ছিলই, সঙ্গে ছিল ডিমের বিজনেস, কোল্ড ড্রিঙ্কস, আর এই ছোট্ট পোর্শনটা যেখানটা সবজি ওই দিকটাই হলো তখন মণিহারি দোকান ছিল, শ্যাম্পু তেল সাবান বিভিন্ন প্রকার, ওই পোর্শনটা আলাদা ছিল। তো আশেপাশে সব দোকানগুলোই আছে, এখন ওই দোকানটা রেন্টে দেওয়া হয়। এই আমরা চলে এসেছি ফুচকা নিয়ে বাড়িতে। এবার ইভানকে খাওয়াবো, তারপর ফুচকা খাবো। ইভান দেখো এসেই হামলা করে দিয়েছে রান্নাঘরে।
টেবিলে
হ্যাঁ,
এইটা কি করছো?
ছোলার ডাল রে।
না না দাঁড়াও, মিমি আসুক, মামাই আসুক, তারপর খাবো আমরা।
ওটা কিনে ফেললো।
হ্যাঁ চলো।
তো ব্যাস বাড়ি এসে গেছি, এবার ইভানকে খাইয়ে নেব। মা আর ছোটকাকে চা দিচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ইভানের সঙ্গে দুষ্টু দুষ্টু করছিলাম। ইভানের টান তো ফুচকার দিকে।
আয়ে ভাঙে না মা, আর ফুচকা খাবো? কত ফুচকা খাবো? কটা ফুচকা?
এবার ইভানকে খাইয়ে নেবো, খাইয়ে নিয়ে সবাই মিলে ফুচকা খাবো।
আর ফুচকা খেয়েছি, ট্রেন দেখেছি আমরা। কটা ট্রেন দেখেছি বলে দাও দিয়াকে। দুটো ফুচকা বলো, বলো। দাঁড়াও, ফুচকা বলছে, বলো মা ফুচকা, ফুচকা বলো, ফুচকা বলো, ফুচকা ফুচকা। বাবা।
তো এই যে আমরা বসে পড়েছি এবার ফুচকা পার্টি করতে। মা কাকিমা সব সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আমরা সবাই মিলে ফুচকা খেতে বসেছি। ইভানও ভীষণ এক্সাইটেড, ওকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। ও এখনও বসে পড়েছে আমাদের সঙ্গে যোগদান করতে। ওকে একটা ফুচকা দেওয়া হয়েছে, তো আরও একটু ওর চাই। ওর খুব ইচ্ছে ওই ফুচকাগুলোকে সমস্তটা টক জলের মধ্যে ডুবিয়ে দেওয়া, সেটা করতে দেওয়া হচ্ছিল না বলে ও একটু বিরক্ত হচ্ছিল। শেষমেশ ওকে একটা ফুচকা দেওয়া হলো। ব্যাস আমাদের ব্লগ এইটুকু।